185 টাকা আসছে, 201 টাকা। ওকে রাইট, সেটা আমার টোটাল 500 টাকা ইনকাম হয়েছে। Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো এখন একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো আজকে দেখা যাক অফিসের আগে কত টাকা ইনকাম করতে পারি এবং কয়টা রাইড শেয়ার করতে পারি। আজকে বের হয়েছি হলো এখন বাজে ঘড়িতে 6:42। সো দেখা যাক কতক্ষণ রাইড শেয়ার করা যায়। কমলাপুর না? হ্যাঁ এদিক দা, ওকে। আমাকে একটু দেখাই দিন মাটি কাটার রাস্তাটা। হেলমেট মনে হয় পড়ে গেছে ভাইয়া। আচ্ছা উঠেন দেখি, আল্লাহ ভরসা। আলহামদুলিল্লাহ আজকে দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি ইসিবি চত্বর থেকে কমলাপুর। সো দেখাচ্ছে 23 মিনিট লাগবে, 14 কিলোমিটার রাস্তা। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। 201 টাকা। ওকে ভাই, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ আজকে দিনের প্রথম ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাইয়ার ভাড়া আসছে 201 টাকা, ভাইয়া ভাড়া দিল 200 টাকা। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। AIUB এটা কোন জায়গায় পড়ছে? কুড়িল বিশ্ব রোডের ওইখানে না? ওই কুড়ি ইয়া ভিতরে, বাবা মেলা দূর। আচ্ছা চলেন, সমস্যা নেই। এটা 40,000 নিচে ভাইয়া। হুম হুম হুম।
এদিকটা তো বের হওয়া যায় না ভাইয়া। আলহামদুলিল্লাহ, আজকের দিনে আরেকটি ট্রিপ তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি সেগুন বাগিচা থেকে কুড়িল বিশ্ব রোড, ওই AIB university campus. So দেখা যাক কতক্ষণ সময় লাগে ভাইয়াকে নামাইতে। এখানে দেখাইতেছে 14 কিলোমিটার রাস্তা, 31 মিনিট সময় লাগবে। সো দেখা যাক। 185 টাকা আসছে।
কি বলে 10 টাকা দিই।
10 টাকা দিলে হবে? 10 টাকা তো মনে হয় ভাইয়ের কাছে 10 টাকা হবে, আমার 20 টাকার নোট আছে।
আমার কাছে 10 টাকা, 5 টাকা নাই। রাখ।
ওকে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকে দিনের দ্বিতীয় ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাইয়াকে নামিয়ে দিলাম AIUB university ক্যাম্পাসের সামনে। ভিতরে যাইতে পারি নাই জ্যামের কারণে, ভাই আগে একটু নামছে। সো দেখা যাক নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। এখানে ওনাকে বিশাল একটা ডিসকাউন্ট দিছে। ভাড়া দেখাইছে 253 টাকা, ভাড়া দেখাইছে হলো 215 টাকা। খুবই দুঃখজনক। যাই হোক, ওটা উবারের খাইচত, মাইনে নিতে হবে, কিছু করার নাই। উবারের সাথে এটাই যায়। আজকে সরি uber না, কি বলি আমি, পাঠাও, পাঠাও, এটা পাঠাওর খাইচত, পাঠাও এরকম করে। সো দেখা যাক এখন নেক্সট ট্রিপটা কোথা থেকে আসে। আর বাইকে হতে ভাইয়া নিকেতন না? ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকের দিনের তৃতীয় নম্বর ট্রিপটিও তুলে নিলাম। ভাইয়াকে নিয়ে যাচ্ছি নুরের চাল্লা বাজার থেকে নিকেতন পাঠাও অ্যাপসের মাধ্যমে। সো দেখা যাক কতক্ষণ সময় লাগে। 119 টাকা আসছে।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আজকের মতো অফিসের আগে রাইড শেয়ার এখানেই শেষ। আজকে টোটাল রাইড শেয়ার মারছি হলো আপনার অফিসের আগে তিনটা, কারণ আপনার আজকে প্রথম রাইড শেয়ারটা যখন নিছি তখনই দেখি আমার হেলমেট নাই, মানে আমার হেলমেটটা রাস্তায় পড়ে গেছে না কি ঠিক বলতে পারতেছি না। সো লাস্ট মাঝখানে এই হেলমেট খুঁজতে যায়, সকাল সকাল তো আর হেলমেট পাওয়া যায় না। তারপরও অনেকেই করে একটা সেকেন্ড হ্যান্ড হেলমেট নিছে একজনের থেকে নিয়ে, তারপর এখন তিনটা রাইড শেয়ার করছি। তিনটা রাইড শেয়ারে আমার টোটাল ৫০০ টাকা ইনকাম হয়েছে। সো এখন আমি আমার অফিসে চলে যাব। এই হলো আমার অফিস। সো এখন চলে যাব, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার সন্ধ্যায় দেখা হবে। হ্যাঁ, বাকিটা আল্লাহর ইচ্ছা। সো এই নিয়েই শেষ করছি। আল্লাহ হাফিজ।